আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করলাম। আজকের vlog video যেটা, সেটা সকালে নাস্তা থেকে শুরু করছি। দেখতেই পাচ্ছেন আমি রুটি সেঁকে নিচ্ছি। এটা ছিল লাল আটার রুটি, যেহেতু আপনাদের ভাইয়ের ডায়াবেটিস সেজন্য হচ্ছে আমরা ময়দাটাকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। এখন হচ্ছে আমি নাস্তা করে নিচ্ছি, আপনাদের ভাইয়ের নাস্তা শেষ। আমি একটা ডিম পোচ করে নিলাম এবং রুটি দিয়ে নাস্তা খেয়ে তারপর হচ্ছে আজকে কী রান্না হবে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এর আগে আমার খালা পেঁয়াজ আমাকে ব্লেন্ডার করে দিবেন, তার জন্য পেঁয়াজগুলা নিয়ে নিচ্ছেন, আগের পেঁয়াজগুলাই হচ্ছে নিয়ে নিচ্ছেন।
আর নিও না।
আর এখানে আমি লাউ রান্না করব ডাল দিয়ে একটা ভাজি। সো এই ভাজিটা অনেক টেস্ট হয় খেতে ডাল দিয়ে, মসুরের ডাল দিয়ে এই লাউটা আমি এভাবে কেটে দেন হচ্ছে ভাজি করি। এই ভাজিটা অনেক টেস্ট হয়, আমার বাচ্চারা খুবই পছন্দ করে। সেই সাথে একটু মুরগ ভুনা করবো, মুরগের তরকারি। তো এই তো আমি ভাজিটা বসিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন পেঁয়াজ দিয়ে দিলাম। আর এটা যখন পানিটা টেনে আসবে তখন হচ্ছে একটু কাছে দাঁড়িয়ে পানিটা টানিয়ে নিলেই খুব টেস্ট হয় এই সবজিটা। অল্প খুব ইনগ্রিডিয়েন্টস, পেঁয়াজ, মরিচ, লবণ এবং হচ্ছে অল্প একটু হলুদ দিয়ে এই ভাজিটা আমি করে নিই। আপনারা চেষ্টা করে দেখবেন এই ভাজিটা করে নেওয়ার, খুবই টেস্ট। আর গরমের মধ্যে বিশেষ করে এই পানি লাউয়ের তরকারিটা বা সবজি বলেন খুব ভালো লাগে। পানি ধরনের যে সবজিগুলো থাকে যেমন শসা বা পানি লাউ বা হচ্ছে পেঁপে, ওই ধরনের খাবারগুলো খুবই ভালো লাগে গরমের মধ্যে। আর এই যে দেখুন ডালগুলা খুবই সিদ্ধ হয়ে আসছে। আর এখন হচ্ছে আমি মুরগের বাগারটা বসিয়ে দিব, এই জন্য আমি তেল দিয়ে দিলাম এবং ফোড়ন দিয়ে দিব। গোটা পাঁচ ফোড়ন যেটা, সেটা দিয়েই হচ্ছে আমি আমার রান্নাটা শুরু করি। খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে, সুঘ্রাণ যেটা বলা যায়, আপনারা সেটাই বলতে পারেন। তারপর হচ্ছে আমি রসুনটা দিয়ে দিই। রসুন এবং আদা দেওয়ার পর আমি পেঁয়াজ অ্যাড করি, ভালো করে কষিয়ে নিয়ে দেন হচ্ছে আমি মোরগটা দিয়ে দিই। আসলে তরকারি মজা হচ্ছে কষানোতে, যতই কষাবেন তরকারিটা ততই হচ্ছে মজা হবে, ততই টেস্ট হবে। আর পরিমাণ মতো মশলা দিতে হবে, বেশি মশলা দিলেও খাওয়া যায় না, আবার অল্প মশলা দিলেও খাওয়া যায় না। সো ওই দিকটা একটু পরিমাণটা একটু খেয়াল রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে, যেন কাঁচা গন্ধটা না থাকে। এখন হচ্ছে আমি মোরগটা দিয়ে ভালো করে আবার ভুনে দেন হচ্ছে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এটা আসলে আমার ছোট ছেলের জন্য এটা করা পাতলা ঝোলের তরকারি, যেহেতু ও বসন্ত হয়েছে ওর, আপনারা অনেকেই জানেন ও অসুস্থ, তার জন্য পাতলা ঝোলের তরকারিটা আমি করে নিচ্ছি। সেই সাথে হচ্ছে এই পানি লাউয়ের যে সবজিটা এই যে দেখুন দেখালাম। তো এই তো ছোটো একটা ব্লগ শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই।